এখন কথা হচ্ছে ডিরেক্টলি কয়েকজন ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর তাকে প্রশ্ন করলেন, তাকে চারটি প্রশ্ন করলেন। প্রথমে তারা একটা শর্ত দিল যে দেখেন, যদি আপনি এই চারটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই আমরা শপথ করছি আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। অনেক বড় একটা শর্ত জুড়ে দিল। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদেরকে উত্তরে বললেন যে তোমাদের যা ইচ্ছা তোমরা তাই প্রশ্ন করো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদেরকে শপথবদ্ধ হতে হবে, আমি যখন তোমাদেরকে এই চারটি বিষয় জানিয়ে দেবো অবশ্যই তোমাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। আমি কিন্তু প্রথমেই বলেছি যে এখানে ইয়াহুদির কথা এই কারণে আসবে যে সূরাতুল আল ইমরানের 93 নম্বর আয়াতে তাফসির যেটা, সেখানে বলা হয়েছে কুল্লু তুআমি কানা হিল্লা লিবানি ইসরাঈলা ইল্লা মা হারামা ইসরাঈলু আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালা তাওরাহ। এর অর্থ হচ্ছে যে প্রত্যেকটা খাদ্যদ্রব্য হালাল ছিল বানি ইসরাঈল জাতির জন্য, শুধুমাত্র সেগুলো ব্যতীত যেগুলো তারা নিজেরাই, অর্থাৎ ইসরাইল, এখানে এটার দ্বারা বোঝানো হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে নিজের প্রতি যেটা হারাম করে নিয়েছিল সেটা ব্যতীত। এখন প্রথম তাদের যে প্রশ্ন, এক নম্বর প্রশ্ন হচ্ছে তারা যেটা করলো যে ইসরাইল আলাইহিস সালাম অথবা ইয়াকুব আলাইহিস সালাম তার উপরে কোন খাদ্য মানে হারাম করে নিয়েছিল, কোন খাদ্যটি সে নিজের উপর নিজে হারাম করে নিয়েছিল, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদের দ্বিতীয় প্রশ্ন করো। তারা দ্বিতীয় প্রশ্ন করলো যে একজন ছেলে হোক আর মেয়ে হোক, যে সন্তানগুলো ভূমিষ্ঠ হয় পৃথিবীতে, তারা কি কারণে কেউ মায়ের মতো অথবা কেউ পিতার মতো হয়, মাতার মতো অথবা পিতার মতো, কি কারণে, কারণটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কিপ অন গোয়িং, অর্থাৎ তোমরা সামনের দিকে যাও। তিন নম্বর প্রশ্ন করো। তিন নম্বর প্রশ্ন করলেন যে রাসূলের ঘুম কীরকম হয়, অর্থাৎ আপনি যে রাসূল, আপনার ঘুমটা কীরকম হয়, এটা একটা ক্রাইটেরিয়া, একটা কোয়ালিফিকেশান যদি আপনি বলতে পারেন তাহলে বুঝবো যে আপনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। তিনি বললেন তোমাদের চতুর্থ নম্বর প্রশ্ন তোমরা করে ফেলো। চতুর্থ নম্বর প্রশ্নে বললেন যে প্রত্যেকটা নবী রাসূলের কাছে একজন ফেরেশতা আসে, সেই ফেরেশতার নামটা কি? তিনি দ্বিতীয়বার আবার তাদেরকে শপথবদ্ধ করালেন, অর্থাৎ ওয়াদা করালেন, আর বললেন যে তোমরা আবার ওয়াদা করো, যদি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দেই তাহলে অবশ্যই তোমাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। এখন তিনি উত্তর দেওয়া শুরু করলেন। ফার্স্ট অর্থাৎ প্রথমে যে তিনি উত্তরটা দিলেন যে ইয়াকুব আলাইহিস সালাম তার উপর কি খাবার হারাম করে নিয়েছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম অসুস্থ অবস্থা ছিলেন আর আল্লাহর কাছে মানত করেছিলেন, তিনি উত্তর দিচ্ছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তর দিচ্ছেন যে তিনি একবার অসুস্থ হয়েছিলেন, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম তিনি অসুস্থ অবস্থায় আল্লাহর কাছে মানত করেছিলেন, ইয়া আল্লাহ, যদি আপনি আমার এই অসুস্থতা কাটিয়ে দেন তাহলে অবশ্যই আমার প্রিয় খাদ্য উটের মাংস আর উটের দুধ, এটাকে আমি সারা জীবনের জন্য ত্যাগ করে ফেলবো। সুবহানাল্লাহ। এক নম্বর উত্তর। তারা বলল হ্যাঁ মিলে গিয়েছে, আপনি একেবারে সত্য বলেছেন।
দ্বিতীয় নাম্বার তারা যে প্রশ্নটা করেছিল যে একটা সন্তান অথবা একটা মেয়ে সন্তান অথবা ছেলে সন্তান কি কারণে পিতামাতার সাদৃশ্য হয়, সাদৃশ্য অবলম্বন করে? তিনি উত্তরে বললেন যে সহবাসের সময় যদি পিতার শুক্রাণু মায়ের ডিম্বাণুর উপরে প্রাধান্য লাভ করে, অথবা মায়ের ডিম্বাণু যদি পিতার শুক্রাণুর উপরে প্রাধান্য লাভ করে, তাহলে যদি শুক্রাণু প্রাধান্য লাভ করে তাহলে অবশ্যই এই সন্তানটা তার পিতার মতো হবে, আর যদি ডিম্বাণু প্রাধান্য লাভ করে তাহলে অবশ্যই এই সন্তানটা তার মায়ের মতো হবে। তারা উত্তরে বলল যে আপনি সত্য বলেছেন, সুবহানাল্লাহ, সাদাকতা, আপনি সত্য বলেছেন। তৃতীয় নাম্বার তিনি উত্তর দিলেন যে রাসূলের ঘুম কীরকম হয়? তিনি সুন্দর করে বলে দিলেন যে আল্লাহ রাসূলের চক্ষু ঘুমায় কিন্তু তার অন্তরটা ঘুমায় না, সুবহানাল্লাহ, অর্থাৎ তার অন্তর সবসময়ের জন্য জাগ্রত থাকে। তারা উত্তরে বলল যে আপনি সত্য বলেছেন। চতুর্থ নাম্বার একেবারে যখন ফিনিশিং দিচ্ছেন, তিনি বললেন যে তোমরা আমাকে প্রশ্ন করেছো যে কোন ফেরেশতা প্রত্যেকটা নবী রাসূলের কাছে বাণী নিয়ে আসতো, ওহী নিয়ে আসতো, এটা আর কেউ নয় হযরত জিবরাইল আলাইহিস সালাম ছাড়া। তখন তারা উদ্ধত হয়ে রাগান্বিত অবস্থা তারা বলে ফেললো যে এবার আপনি মিথ্যা বলেছেন, তাহলে আপনাকে আর আমরা গ্রহণ করলাম না, নাউযুবিল্লাহি মিন যালিক।